কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বেরিয়ে গেছি সকালবেলা একদম আটটা বাজে ট্রেনে ট্রেনে করে, মানে এখন ফার্স্টে ট্রেনটা দেখালাম আর কি, মানে এখনও ট্রেনে যাইনি, হচ্ছে তারকেশ্বর যাচ্ছি। হঠাৎ প্ল্যান, ঠিক আছে, আমার যাওয়ার ঠিক ছিল না, দিদি বললো যে যাবি, আমি বললাম চল, ঠাকুরের স্থানে আর না করতে পারলাম না, তো চলো গেছি দুজন মিলে। তো এখন টোটোতে কাকা, আমাদের কাকা নিয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে এটা হচ্ছে বাঁশবেড়িয়া, ব্যান্ডেলের পরের স্টেশনই হচ্ছে বাঁশবেড়িয়া। একটা টপিসে মানে একটা স্টপেজ আমাদের মানে বাপের বাড়ি, বুঝেছো বন্ধুরা? তো যাই হোক দেখো বাঁশবেড়িয়া স্টেশনে চলে এলাম, ঠিক আছে। আসার সময় ব্যান্ডেলেই নামবো, কেননা বাঁশবেড়িয়া ট্রেন সবসময় পাওয়া যায় না। ব্যান্ডেলের ট্রেনেই উঠবো, ওখান থেকে টোটো ধরে তোমার বাপের বাড়ি চলে আসবো। দেখো শেওড়াফুলিতে নেমে গেছি, শেওড়াফুলি থেকে ট্রেন ধরে তারপরে হচ্ছে আবার তারকেশ্বর। একভাবে এক ট্রেনে যাওয়া যায় না তারকেশ্বর, দুটো ট্রেন চেঞ্জ করতে হয়, যারা গেছো তারা হয়তো জানো, ঠিক আছে। তো দেখো অলরেডি তারকেশ্বর চলে এসেছি। আর ওখানের পান্ডাগুলো কি বলবো বন্ধুরা, মানে আমরা পান্ডা ধরতে চাইছি না, কিন্তু তবুও পান্ডা মানে পিছনে পড়ে গেছে। আর পান্ডা ধরেই পুজো দিতে হবে, মানে এরকমই একটা লিঙ্কের ব্যাপার আছে, পান্ডা ছাড়া পুজো দেওয়া যাবে না। আর এত রেট কি বলবো তোমাদেরকে, মানে একটা ডালা নিচ্ছি সেখানেও যেরকম রেঞ্জ ফেলছে, ডালাটা নিয়ে যাচ্ছে সেখানেও সেরকম রেঞ্জ, আবার মাথায় ফুল ছোঁয়াচ্ছে সেখানেও সেরকম রেঞ্জ, ঠিক আছে। দিদি তো রেগেই গেছিলো প্রায়, তো বললাম যে রাগারাগি করিস না, এখানে এটাই চল, মানে যেটা হয়ে আসছে, কেউ কিছু বলছে না, তোর একার কথাতেও সেটা হবে না, মানবে না ওরা, তাই জন্য কেউ প্রতিবাদ করেনি। দিদি একাই প্রতিবাদ করেছিল যে এত রেঞ্জ, এত টাকা নিলে কি করে হবে, প্রত্যেকটা আমার নিজের সামর্থ্য অনুযায়ী তো আমি দক্ষিণা দেবো, সেটা করলে হবে না, ওরা যেই রেঞ্জটা বলবে তোমাকে সেটাই দক্ষিণা দিতে হবে। এটা প্রথম দেখলাম, ঠিক আছে, এটা এরকম আমার চোখে এখন অবধি পড়েনি। তো যাই হোক ওর জন্য তারকেশ্বর অলরেডি চলে গেছি, পৌঁছে গেছি। তো দেখো সামনে কত কিছু মেলা বসেছে বন্ধুরা, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও, ঠিক আছে। তো এই পুকুরটার মধ্যে, এটা পুকুরটার নাম বেশ যেন কি, মানে এটাতেই সবাই চান টান করে আর কি গিয়ে জল ঢালে পুজো দেয়। তো ওখানে আমরা জুতো খুলবো, তারপরে হচ্ছে ওখান থেকে একটু জল ছিটিয়ে নিয়ে তারপরে আমরা হচ্ছে ওখানে যাবো। আর এখান থেকে দেখো ডালাটা কিনলাম, আর এখানেই জুতো খুললাম। এই যে এইটুকুনি টুকুনি ডালা, এগুলোর এত রেঞ্জ বলছে কি বলবো। দেখো লাস্টে চলে এলাম এই পুকুরটায়, হাত ধুলাম, যেহেতু জুতোটা মানে হাত দিয়ে খুলেছি, হাত ধুলাম, মাথায় একটু জল ছিটালাম, যেহেতু আমরা সকালেই চান করেই বেরিয়ে এসেছি।
দিয়ে তারপরে দেখো আমরা এবার চলে যাচ্ছি, মানে এবার মন্দিরে ঢুকবো আর কি পুজো দেওয়ার জন্য। তো ভেতরে ফোন অ্যালাউ ছিল না, তাই ভেতরের ভিডিওগুলো তোমাদেরকে আর দেখাতে পারলাম না বন্ধুরা। দেখো কত শিব ঠাকুর, ঠিক আছে। এখান থেকে সেরকম কিছুই কিনিনি, শুধু আমার বান্ধবীর জন্য আমি একটা শিব কিনেছি ব্যাস, কেননা ওর শিবটা মানে সেরকম ছিল না, ঠিক আছে। ওই জন্য বান্ধবীর জন্য একটা ছোটো মতন শিব কিনলাম, ঠিক আছে। ও বলেছিল যে শিব যদি কখনো পাস, ও ও জানে না যে আমি তারকেশ্বর যাবো, ঠিক আছে। আর আমার আচার খেতে খুব ভালো লাগে বন্ধুরা, তো একটা করে আমের আচার নিলাম। তো আমের আচারের শিশিগুলো নিল পঞ্চাশ টাকা করে। ও আমি একটা নিলাম, দিদি একটা নিল। আর আমার আমের আচার খেতে খুব ভালো লাগে জানো না বন্ধুরা, আচার হলে আমার গরম ভাত খাওয়া হয়ে যাবে ওতেই। তো যাই হোক আচার নিলাম। আর ভিডিওটা দেখতে থাকো, কেমন হয়েছে কমেন্টে জানিও, ঠিক আছে বন্ধুরা। চলো ভিডিওটা দেখতে থাকো।
এখানে একটু কার্তিক পুজোর প্যান্ডেলও দিয়ে দিলাম, কিছু প্যান্ডেল বাকি ছিল, পুরো প্রথমের ভিডিওটা দিতে পারিনি, যেহেতু বড় ভিডিও ঠিক করে কেউ দেখতে চায় না, তার জন্য আমি ভিডিও কেটে কেটে দিই, বুঝেছো বন্ধুরা? বারো মিনিট তেরো মিনিটের ভিডিও আমরা করি না। এটা হচ্ছে প্রথম দিন তো আমরা ঘুরেছিলাম, এটা হচ্ছে নেক্সট দিন, ঠিক আছে? নেক্সট দিন ঘুরলাম, এটা হচ্ছে সতেরো তারিখ ছিল, হ্যাঁ আঠেরো তারিখে আমরা আর বেরোইনি, যেহেতু তারকেশ্বর গিয়েছিলাম। আসার পর আর মানে ঠাকুর দেখার পজিশানে আমি ছিলাম না, ঠিক আছে? ও দিদি দিদির ঘরে চলে গেল, আমি আমার মতন ঘরে এসে শুয়ে পড়েছি আটটার মধ্যে, মানে সাড়ে আটটার মধ্যে। আমার মানে শরীর চলছিল না, যেহেতু আমি মানে বাইরে বেশি জার্নি করতে পারি না, দুটো ট্রেন চেঞ্জ করা তো একটু প্রবলেম হয়ে গেছিলো। দেখো জলটার মধ্যে কি সুন্দর মানে সাজিয়েছে, কি সুন্দর করে মানে জল ছুটছে, ওপরে আবার বেশ আগুন টাইপের উঠছে, ভালো লাগছিলো। আর এটা হচ্ছে আমাদের বল খেলা মাঠ, মানে এই মাঠের মধ্যে দুটো প্যান্ডেল হয়, সেখানে সেদিনকে পুরো প্যান্ডেল দেখতে পারিনি, একটা প্যান্ডেল দেখেছি আর একটা প্যান্ডেল দেখতে পারিনি, কারণ এত বড় মেলাটা হয়, অর্ধেকটা মেলা দেখেছিলাম দিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর আমি আর দিদি গেছিলাম, রাত হয়ে গেছিলো, এগারোটা বেজে গেছিলো বলে আমরা আর পুরো মেলাটা কমপ্লিট করতে পারিনি, অর্ধেকটা মেলা দেখে আমরা চলে এলাম। আর মেয়েগুলোর জন্য মোমো কেনা হলো, দিদি মোমো কিনলো মেয়েদের জন্য, আর আমি ফুচকা খাওয়ালাম, দিয়ে আমরা চলে এলাম বাড়ি। এ দেখো এই একটা প্যান্ডেল, প্যান্ডেলগুলো সব ভালো হয়েছে। দেখো এ দেখো ঘন্টা, সে এটা হচ্ছে প্রথম দিন, আমাদের একটু রাত হয়ে গেছিলো, সেদিনকে বারোটা বেজে গেছিলো, কাকা এই প্যান্ডেলগুলো দেখিয়ে দিয়েছিলো। আর প্রত্যেকটা প্যান্ডেল বন্ধুরা তোমরা না এলে জানবে না, এত সুন্দর সুন্দর হয়েছে কি বলবো, আমার তো খুব ভালো লেগেছে। আর দুর্গাপুজোয় দু একটা প্যান্ডেল ভালো হয়েছিল, কিন্তু আমাদের কার্তিক পুজোয় প্রত্যেকটা প্যান্ডেল ভালো হয়েছে বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ঠিক আছে বন্ধুরা? চলো দেখতে থাকো।